তো বন্ধুরা এই যে দেখেন আমি ঘরের যে পর্দাগুলো কিনছি, এই যে সে পর্দাগুলো, তো এই যে হচ্ছে আমি টানাইছি। এটা হচ্ছে দরজা, এটা হচ্ছে একটা জানলা, ওইটা হচ্ছে আরেকটা জানলা। এই যে ফ্রিজটা এখানে রাখছি, এখনও ফ্রিজের লাইন দিই নাই। তারপর হচ্ছে এই জুতার আলমারিটা এখানে রাখছি, আর এখানে টুকিটাকি জিনিস রাখছি। তার সাইডে হচ্ছে এই যে খানা ডলিটা রাখছি, র্যাক। তো অনেকে হয়তো এটা জানে না, এটা যারা জানে না তারা আমাদের দেখ-, দেখছেন, আপনাদের উপকার হবে। কারণ এই যে দেখেন টিনটা নষ্ট হয়ে যাবে, এটা যদি না দেন টিনটা নষ্ট হয়ে যাবে, সেই কারণে হচ্ছে আমি এই বোর্ডটা দিছি এখানে। আসসালামু আলাইকুম, welcome back to my channel. বন্ধুরা কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালো আছি। তো বন্ধুরা দেখেন সকাল সকাল চলে গেছিলাম বাজারে। তো বাজার থেকে কিছু জিনিসপত্র কিনে নিয়ে এখন হচ্ছে বাড়ি চলে যাচ্ছি। আর মেইন হচ্ছে সিপায়াতকে চুল কাটাতে গেছি, কারণ এখনও ঈদের দুই দিন বাকি আছে, আগে ভাগে না গেলে চুল কাটাইতে পারবো না, এই জন্য সিপায়াতকে চুল কাটায় কিছু বাজার টাজার করে চলে আসছি। তো দেখেন অবশেষে আমি চলে আসছি বাড়ি। আর কি কি নিয়ে আসছি সেইগুলো আপনাদের সাথে শেয়ার করি। তো অল্প কিছু বাজার করছি টুকিটাকি, মানে বেশি কিছু করি নাই। তো দেখেন এই যে হচ্ছে সিমাই আনছি এক প্যাকেট লাচ্চা সিমাই, তারপরে হচ্ছে এক প্যাকেট দুধ আনছি, কাঁচা শুকনা মরিচ আনছি বিশ টাকার। আর এই যে হচ্ছে ওই মনেক্কা ভাজা বলে, ঝাল ঝাল খুবই ভালো লাগে, মসমসা। আর এই যে হচ্ছে গরম মশলা আনছি অল্প একটু, তো সব কিছু অল্প অল্প করে আনছি। আর এই যে হচ্ছে এক কেজি লবণ আনছি, লবণ একদমই নাই বাসায়। আর এই যে হচ্ছে পোলাও চাল, তো এইগুলো হচ্ছে শুকনা বাজার আনছি। আর এখন হচ্ছে যে টমেটো, এক কেজি টমেটো কত জানেন? মাত্র দশ টাকা। তো এক কেজি টমেটো নিয়ে আসছি। তারপর হচ্ছে পটল আনছি, আর হচ্ছে ভেন্ডি আনছি। বেশি তরকারি আমি আনি নাই, কাঁচা তরকারি, কারণ হচ্ছে আমার ফ্রিজটা এখনও চালু করা নাই, কারণ আমাদের নতুন ঘরে এখনও মিটার দি নাই, এই জন্য আমি সব কিছু বাজার অল্প অল্প করি। গত বছর ঈদের আগে আমি গরুর মাংস, তারপরে মুরগি এইসব কিনে আগে থেকে আমি ফ্রিজে রেখে দিছি ঈদের জন্য। আর এবার হচ্ছে কিছুই কিনি নেই, কারণ ঈদের আগের দিন কিংবা ঈদের দিন সকালে যে মাংস কিনে নিয়ে আসবে, এই জন্য কিনি নাই। কারণ এতগুলো মাংস এত কিছু কিনে মানুষের ফ্রিজে রাখা যায় না, কারণ ঈদের সময় সবার ফ্রিজই ভরা থাকে। এই জন্য আমি এত কিছু কিনি নাই এখনও, ঈদের দিন সকালে কিনবো। তো এই হচ্ছে টুকিটাকি বাজার করে চলে আসছি। আর এই যে দেখেন বন্ধুরা আমার এই সামনের যে সাইডের রুমটা, এই রুমটা আমি একটু গুছাই রাখছি আর কি। তো আগের চেয়ে আর একটু গুছাইছি, আগে যেরকম এলোমেলো ছিল। তো এই যে হচ্ছে তোষক, আমার অনেক বড় একটা তোষক, তোষকটা এখানে বিছাই রাখছি, কারণ হচ্ছে এই, এই রুমে খাট এখনও কেনা হয় না, একটা খাট কেনা লাগবে, এই জন্য তোষকটা বিছাই রাখছি, কারণ গুছাই রাখলে হচ্ছে তোষকটা নষ্ট হয়ে যাবে, এই জন্য বিছাই রাখছি। তার সাইডে হচ্ছে রাখছি একটা টেবিল, এই টেবিলটার উপর হচ্ছে গ্যাসের চুলা ছিল, তো গ্যাসের চুলা হচ্ছে রান্নাঘরে নিয়ে গেছি, এই জন্য টেবিলটা ওইখানে রাখছি, ওইখানে সিপায়ত রাইসা আর কি পড়তে পারবে।
কারণ হচ্ছে ওদের ওদের এই টেবিলটা হচ্ছে পড়ার টেবিল। তো আমি এই বাসায় আইসে আমি গ্যাসের চুলাটা রাখছিলাম, এখন হচ্ছে রান্নাঘরে নিয়ে গেছি। তো এই সাইডটা হচ্ছে এই যে খানা ডলি, তারপর হচ্ছে থালা বাসন রাখার র্যাক, তারপরে চালের ড্রাম, সব কিছু হচ্ছে এই সাইডে সুন্দর করে গুছাই রাখছি। আর এই যে হচ্ছে দেখেন মগগুলো ছিল এর উপরে, সিফায়েত করছে কি এখানতে নামাই এই নিচে ঝুলে রাখছে। আমাকে বলে আম্মু তুমি মগ তুলতে দিশে পাও না, মগগুলো হচ্ছে এইখানে রাখতে হয়। তো আমি বলছি না, এইভাবেই রাখতে হবে। আর উপর হচ্ছে দেখেন সানসেট বানাই দিছে কত সুন্দর করে। এখানে হচ্ছে আমার যত হাঁড়ি পাতিল যত যাবতীয় জিনিস আমি এখানে গুছাই রাখছি। এই সানসেটটা দেওয়ার কারণ হচ্ছে জিনিসপত্র নিচে এলোমেলোভাবে থাকবে না, এটার উপর গুছাই রাখা যাবে। আর দেখেন বন্ধুরা, এই দেখেন সিপাহিতের চুল কেটে নিয়ে আসছি পিছন সাইড দিয়ে, কত সুন্দর লাগতেছে। আর বিস্কুট কিনে নিয়ে আসছি, সেই বিস্কুট হচ্ছে এখানে বসে কেটে কেটে খাচ্ছে একা। আর এই ইসির পর রাখছে, আমি অনেকটা বকা দিছি যে এইটার পর রাখছো কেন, এটা ময়লা। তো দেখেন এখন চলেন রান্নাঘরে, আপনাদের রান্নাঘরের ভিতরটা একটু দেখাই। এই যে হচ্ছে আমি রান্নাঘর তালা দিয়ে রাখছি, কারণ হচ্ছে এইখানে আমি গ্যাসের চুলা, রাইস কুকার এগুলো হচ্ছে রাখছি, কারণ তালা যদি না দিই তাহলে চোর আসতে পারে, চোর এসে নিতে পারে। এই জন্য হচ্ছে আমি তালা দিয়ে রাখছি যাতে নিরাপত্তা থাকে। তো দেখেন এই যে হচ্ছে রান্নাঘরের ভিতরটা, ভিতরে ফ্লোর এখনও পাকা হয় নাই। আর এই যে হচ্ছে তক্তা দিয়ে একটা টেবিলের মতন বানাই দিছে এই টিনের বেড়ার সাথে। তো এই সাইড হচ্ছে আমি এই যে রাইস কুকার রাখার জন্য ফ্ল্যাগ বসাবো আর কি, বোট, এখানে বোট লাগাবো, এই জন্য এইখানে হচ্ছে রাইস কুকারটা রাখবো। আর এই সাইডে হচ্ছে এই যে গ্যাসের চুলা রাখছি, নিচে হচ্ছে যে বোতলটা রাখছি এইখানে গ্যাসের চুলায় রান্না বাড়া করার জন্য। আর উপরে দেখেন এই যে ছোটো আরেকটা তাক বানাইছি, তাকে পর হচ্ছে আমার ছোটো ছোটো জিনিস যেগুলো সেগুলো আপাতত রেখে দিছি, কারণ এটার পরে যত মশলাপাতি যত টুকিটাকি জিনিস সব ওইটার পর রাখবো। আর দেখেন বন্ধুরা, এই যে হচ্ছে বেড়ার সাথে যে আমি বোর্ডটা লাগাইছি, এটা হচ্ছে একটা মোটা কাগজ। এই কাগজটা হচ্ছে আমি এখানে লাগাই দিছি, কারণ হচ্ছে আমি যখন এই চুলায় রান্না করব তখন এই তেলগুলো সব ছিটে ছিটে দেখেন যাবে বেড়ায়, তো বেড়া টিনের বেড়া নষ্ট হয়ে যাবে, জং ধরে যাবে তেল মেল ছুটে গেলে। এই কারণে হচ্ছে আমি এই কাগজের এই বোর্ডগুলো আমি এখানে দিছি যাতে তেলগুলো টিনে না ছিটে, মানে টিনটা আর কি ফ্রেশ থাকে, এই কারণে হচ্ছে এটা দিছি। অনেকে হয়তো এটা জানেন না, আমার ভিডিওটা যারা দেখতেছেন কেউ যারা জানেন না তারা অবশ্যই এটা জেনে নেবেন। যখনই টিনের ঘরে এরকমের চুলা রাখবেন, চুলার পাশে আর কি এরকমের একটা বোর্ডের মতন কিংবা মোটা কাগজ দিয়ে রাখবেন, তাহলে আপনার জিনিসটা সুন্দর থাকবে। আর উপর হচ্ছে যে আড়ি পাতিল সাজায় রাখছি। তো দেখেন এই যে পোলোয়ার এখনও পাকা করা হয় নাই, শুধু বালু দিয়ে ভরে রাখছি। আর তার সাইডে হচ্ছে মাটির চুলা রাখছি। এখানে হচ্ছে মাঝে মাঝে আমি মাটির চুলা রান্না করি, তা তো আপনারা দেখেন এই ভিডিওর ভিতর। আর এই সাইডে হচ্ছে এই যে দেখেন এখনও বালি ভরা লাগবে, অনেকটা বালু খালি আছে, এটা ভরে তারপর হচ্ছে এখানে ফ্লোর পাকা করা লাগবে। আর ওই যে সামনের সাইডে দেখেন, সামনের সাইডে ওইটা হচ্ছে বাথরুম হবে, ওইখানে বাথরুম আর গোসলখানা হবে, এই জন্য ওইখানে এখনও বেড়া দেওয়া হয় নাই। তো বালি ভরে ফ্লোর পাকা করে তারপর হচ্ছে বেড়া দিবে, এই জন্য এখনও বেড়া দেওয়া হয় নাই। আর আমার এই যে খড়ি, তারপরে এই যে কিছু টুকিটাকি জিনিস সব এখানে রাখছি। আর বন্ধুরা দেখেন উপর সাইডটা হচ্ছে পুরো মাইটে টিন দেওয়া, এই মাথার থেকে পুরো এই মাথা পর্যন্ত মাইটে টিন দেওয়া। তো বন্ধুরা এই যে হচ্ছে আমার রান্নাঘরের স্পেস। তো আমার কাছে খুবই ভালো লাগতেছে, এত সুন্দর করে রান্নাঘরটা একটু একটু করে গুছাচ্ছি, এখনও কমপ্লিট হয় নাই। তো আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো বন্ধুরা এখন হচ্ছে বিকাল, তো এখন আমি পর্দাগুলো কিনে নিয়ে আসছি মার্কেট থেকে। তো দেখেন একবারে অল্প টাকায় কত সুন্দর সুন্দর পর্দা কিনে নিয়ে আসছি। তো আমার হচ্ছে এই পর্দাগুলো খুবই দরকার ছিল ঘরের জন্য, এই জন্য এটা আগে কিনে নিয়ে আসছি। তো এখন হচ্ছে এই পর্দাগুলো আমি টানাবো। তো দেখেন এই যে জালনা, এখন হচ্ছে রাত হয়ে গেছে, সন্ধ্যা সাতটা বাজে। তো এখন জানলা পর্দাগুলো আমি টানাবো। তো এই যে হচ্ছে পাইপ, পাইপ কিনছি। পাইপটা হচ্ছে এই দরজা থেকে এই জানলা পর্যন্ত বড় সাইজের একটা পাইপ কিনে নিয়ে আসছি। তো এই পাইপটার দাম পড়ছে হচ্ছে তিনশো টাকা ফুট হিসেবে, মানে এক ফুট হচ্ছে পঁচিশ টাকা করে। তো পঁচিশ টাকা করে ফুট হিসেবে যতটুকু হয়েছে ততটুকু আর কি নিয়ে আসছি। তো দেখেন এভাবে আমি সবগুলো পর্দা আগে ঢুকাবো, তারপরে হচ্ছে আমি এই পাইপটা হচ্ছে এই খাম্পার সাথে বানবো, কারণ না বানলে হচ্ছে হবে না। আর কিলাম মানে যে কিলাম লাগে পাইপ ঢুকানোর, সেই কিলামটা আনছি, কিন্তু সেই কিলামে এখানে হবে না, এটা হচ্ছে টিনের ঘর, এই জন্য হবে না। এই জন্য এই দুই খাম্পার দড়ি দিয়ে, মানে ভালো শক্ত দড়ি দিয়ে তারপর হচ্ছে পাইপটা বেঁধে রাখবো, কোনো কিলাম টিলাম কিছুই দিব না। তো দেখেন এই যে দড়িও বাঁধতেছি, দড়ি বাঁধতে তারপরে এই সাইডে হচ্ছে দুইটা দিব পর্দা, আর এই যে এই সাইডে হচ্ছে দুইটা দিব, পরে এই মাঝখানের এই খুঁটিতে আবার বানবো। তো বন্ধুরা এই যে দেখেন আমি ঘরের যে পর্দাগুলো কিনছি, এই যে সে পর্দাগুলো, তো এই যে হচ্ছে আমি টানাইছি। এটা হচ্ছে দরজা, এটা হচ্ছে একটা জানলা, ওইটা হচ্ছে আরেকটা জানলা। তো এটা হচ্ছে আমাদের রাস্তার সাইডে, এই জন্য হচ্ছে আমি ওই পর্দাগুলো লাগাইছি, কারণ জানলা খুলে রাখলে পুরো রাস্তাতে লোকজনগুলি দেখা যায়। আর আমি তো এখানে এই যে খাটের পর অনেক সময় শুয়ে থাকি, তো এই কারণে হচ্ছে এই পর্দাগুলো কেনা। তো পর্দাগুলো হচ্ছে একবারে অল্প টাকায় কিনছি, অনেক কম টাকা। এই এই সবগুলো মানে তিনটা হিসেবে দুইটা জানলা একটা দরজা, এই কয়টা মিলে কত টাকা নিছে, বারোশো টাকা নিছে। পিস দুইশো টাকা করে পড়ছে, বুঝছেন, এক এক পিস দুইশো টাকা করে পড়ছে। তো বারোশো টাকা নিছে জানলার পর্দাগুলো। খুব সুন্দর লাগতেছে পর্দাগুলো, আপনাদের কাছে কেমন লাগছে আর দামটা কি বেশি হয়েছে না কম হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আমার কাছে তো মনে হচ্ছে সীমিত দামই হয়েছে, বেশি হয় নাই, কারণ ছিটগুলো অনেক ভালো। এই যে দেখেন, এইভাবে টান দিয়ে এই যে দরজা, এই যাচ্ছে দরজা, আর এই যে হচ্ছে জানলা, এই যে হচ্ছে আরেকটা জানলা, এই যে হচ্ছে জানলা। দেখেন আবার দেখায় আপনাদের, দূর থেকে দেখাই। তো এই যে দেখেন, এটা হচ্ছে দরজা আমার, দুইটা দরজায়, আর এই দুইটা হচ্ছে আপনার এই যে জানলায়, আর এই দুইটা হচ্ছে এই জানলায়। তো আপনাদের দেখাচ্ছি, আপনারা আগে যারা দেখেন আমার ভিডিও সবসময় সবাই জানেন যে জানলার পাশেই আমাদের মেইন রাস্তা। তো একটা জানলা খুলে দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন, এই যে হচ্ছে জানলা, আর এই যে হচ্ছে মেইন রাস্তা, ঠিক আছে। এই যে আমাদের এখানে ফ্লোর ঢালাই দিছে, আর ওই সামনে অল্প একটু জায়গা বাকি আছে, ওইটুকু হচ্ছে আজকে ঢালাই দিয়ে দিবে। তো এই যে খোয়া সিমেন্ট সবগুলো এনে রাখছে। আর এই যে দেখেন সিপায়েত আর সিপায়েতের বন্ধু দুষ্টামি করতেছে। ওই যে হচ্ছে রাস্তা। তো এই রাস্তার কারণে হচ্ছে এই মানে পর্দাগুলো দেওয়া। তো বন্ধুরা, আমার এই ছোট্ট ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।